হ্যাঁ, সুপ্রভাত বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো আর স্বাভাবিক আছো। আমি সুমিতা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। বাগানে চলে এসেছি। কালকে তো বৃষ্টি হয়েছে দেখলেই, আর বৃষ্টিটা মোটামুটি ভালোই হয়েছে। দাঁড়াও প্যাকেটটা নিয়ে নিই, একদম ওইদিকে ফুল তুলতে শুরু করে দিই। যাই হোক, আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। এখন ওই বাজে সাড়ে আটটার মতো। বাবু আর দিদি স্কুল চলে গেছে। বাবু স্কুলে আজকে খাতা দেখাবে বলেছিলাম, তো সেটাই দেখতে গেছে। এরকম কি হয়েছে না হয়েছে, ভুল ভাল। অন্যান্য বারে গার্জেন অ্যালাউ থাকে না, এবারে গার্জেন অ্যালাউ আছে, তো ভালোই হয়েছে। দিদি দেখে নিতে পারবে, বাবুরও ভুলটা বাবু বুঝতে পারবে, আর দিদি বলতে পারবে এখানে কি করলে কি হতো। যাই হোক, দুজনে গেছে, মা ছেলেতে, আমি আর আমার মা আজ যে বাগানে চলে এসেছি। মায়ের পুজো হয়ে গেছে, পুজো হয়ে যেতে মা আর আমি এলাম। পুজো হয়ে যেতে নয়, অনেকটা পরে। এখন আমি এই টগর ফুলটা তুলবো। মা ওইদিকে বাগানটা ঘুরে দেখছে, আর টগরগুলো সব তুলে নিয়ে এখন বাড়ি চলে যাব। বাবা আসবে, বাবার একটু কাজ আছে, বাবা করবে। আর হচ্ছে যে, আর বেল বাগানটা কিরম দেখতে লাগছে দেখেছো? কীরকম ছিল, ছোট ছোট ডগ ছিল না, উন ছিল না, কীরকম হয়ে গেছে দেখ। আর এইরকম পরিবেশটা একটা অন্যরকম ব্যাপার। আর আজকে যেহেতু কদিন মানে রোদ হচ্ছিল, বৃষ্টি হয়েছে, মেঘলা মেঘলা ওয়েদার, অন্যরকম একটা দেখতে লাগছে। রোদ হলে তো অবশ্যই খুবই ভালো, কিন্তু রোদ হয়নি। যাই হোক, মেঘলাওটাও প্রয়োজন, সব কিছুরই দরকার। আর দেখতে খুব সুন্দর লাগছে। এখন আর সারাদিনও কিছু করলে, বাইরে থাকলে কিছু মনে হবে না, রোদ লাগবে না, গরম লাগবে না। যাই হোক, এই হলো ব্যাপার। আর আজকের পরিবেশটা মানে পেছন দিকে ব্যাকগ্রাউন্ডারে সব অন্যরকম লাগছে, তাই না? রোদ থাকলে অন্যরকম লাগে, আর এখন অন্যরকম লাগছে। এই হলো ব্যাপার। চারিদিকে পাখি ডাকার আওয়াজ, হালকা হালকা লোকের আওয়াজ, বাসের আওয়াজ, ট্রেন অটোর আওয়াজ, বাইকের আওয়াজ, অন্য অন্য ব্যাপার। মেঘলার জন্য যেন অন্য অন্য রকম লাগছে সব কিছু। যাই হোক, এখন আমি ফুলটা তুলে নিই, তারপরে দেখতে থাকো কি কি করি। আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, আর যারা সাবস্ক্রাইব এখনও করোনি তারা করবে, ঠিক আছে? আর ফেসবুক থেকে যারা দেখছো তারা কিন্তু ফলো করে দেবে। যারা অনেকেই কিন্তু ফলো করছো না, দেখে যাচ্ছ, প্লিজ ফলো করে দিও। তাহলে দেখতে থাকো। সাথে বাগানে কে তুমি? কে গো? কে গো বাগানে ঢুকছো? কে গো তুমি? কাদের গো? হ্যাঁ, কাদের গো তুমি? হ্যাঁ, আমরা তো চিনি না তোমাকে। কে গো তুমি?
আয়, কে তুমি? বলছো না যে, বলছো না। বাগানে ছিলাম, বাগানে ছিলাম তখন রোদ বেরোচ্ছিল না, এখন হালকা হালকা রোদ বেরোচ্ছে। বাগান থেকে বাড়ি চলে এসেছি। আর তখন আর ব্লগ করা হয়নি। একবার এসেছি, মানুকে দিয়ে গেছি, তার হচ্ছে ভালো লাগছিল না বলে আবার গিয়ে মাকে নিয়ে এসেছি। আর ফুল তোলা হয়েছিল না কারণ, সেই জন্য ফুল তুলে আবার মাকে গিয়ে নিয়ে এসেছি। এসে টিফিনও করা হয়ে গেছে। আর কালকে ডগ কাটা হয়েছিল না, সেই ডগগুলো বসানো হয়নি, আজকে বসাবো, সেই জন্য বসে আছি টিফিন করে। মা ওই মায়ের আজকে শনিবার, সেই জন্য মা সাবু কিনতে গেছে, আমি বসে আছি। বসে বসে মনে হলো বসে আছি কেন, তেল মেখে নিই চুলটায়, ওটা মাখবো, মেখে ডগ বসে তারপরে আজকে আবার ডগ বসাতে যাব। তারপরে যাব মানুকে নিয়ে আজকে কয়েকটা টেলার্সের কাছে ঘুরে আসবো, কে দিতে পারবে স্কার্টটা, যেতে হবে, না হলে কি আর করা যাবে, রেডিমেড আওয়াজ সেই স্কুলে গিয়ে কিনে নিয়ে আসতে হবে। কিসের আওয়াজ হচ্ছে? না গাছের গোড়ে তুলছে না, হ্যাঁ হেই আমারে হেই আমারে আওয়াজ হচ্ছে, গোড়ে ফোড়ে তুলছে। যাই হোক দেখতে থাকো। হ্যাঁ দেখো আমার মা বাগানে এসে গেছে, আমার মা বাগানে এসে গেছে, আমাকে বলেনি, চলে এসেছে, দাদার সাথে চলে এসেছে, হেঁটে আসেনি। যাই হোক বলেছিল অপরাজিতা চারা আনতে, কিন্তু আমি আনিনি, কারণ আজকে ফুল বাড়া হবে দেখে গেছি, সেই জন্য। মা এবারে রেগে বোম হয়ে যাবে। না তাদের সব বন্ধ তো এখন, তিনটের সময় কে খুলবে? আর তাছাড়া ফুল তো বাড়া হবে, এখন চারটে বাজে। আর তাছাড়া ফুল বাড়া বলে তো আনিনি, ফুল বাড়া হয়নি। আমি তো সকালবেলা দেখে গেলাম। আমি বাড়ি যাচ্ছি, মা বলল ফুল বাড়া নেই, সেই জন্য ফুল চারটি তোলা হয়ে গেছে, সেগুলো দিয়ে আসি, দিদি আর বৌদি গাঁথবে, আমি চারাটা নিয়ে আসবো, নিয়ে এসে মায়ের ততক্ষণকে ফুল তোলা হয়ে যাবে, হয়ে গেলে চারা লাগিয়ে বাড়ি চলে যাবো। আরও অনেক কিছু হয়েছে, সেগুলো পরে বলছি। বহুদিন পর এরকম একটা সিন দেখা যাবে। কোথায় গেল রে? ওই যে পাখিরা সারিবদ্ধ হয়ে যাচ্ছে। চারা নিয়ে তো চলে এসেছে, কিন্তু একটা বড় ব্লান্ডার করেছি, মা বাবা এখানে আছে, আমি এখনো বলছি না, পরে বলবো। তাওলি আনতেই ভুলে গেছি, চেঁচামেচি করবে, এখন বলবো না, ফুল তুলে নিই, ফুল তুলে নিই তারপর বলবো। তখন তো বললাম বাগানে, যে বাগানে তখন বাড়ি আসছি মনে হয় সামথিং কিছু বলেছিলাম, বাড়ি আসছি, বাড়ি এসে আবার হচ্ছে যে চারা নিয়ে যাব, গিয়ে চারা তো নিয়ে গেলাম, চারা নিয়ে ফুলটা চারা নিয়ে গেলাম। চারা নিয়ে যখন যাই, চারা যে লাগাবো দাউলি নিয়ে যেতে হবে, দাউলি নিয়ে যায়নি। তো মায়ের ফুল তোলা হয়ে এসেছিলো, আর কিছুটা বাকি ছিল, আমি তুললাম, তুলে অনেকগুলো ফুল হয়েছিল বলে আমি মাকে বলি তাহলে দিয়ে চলে যাই, সন্ধে হয়ে যাবে, নাহলে ফুল ফুটে যাবে, বেল ফুল সন্ধে হলেই ফুটে যায়, তোমরা সবাই জানো।
আর যারা জানো না তাদের জন্য জানাই যে সন্ধ্যার পর বেলফুল ফুটতে শুরু করে, মানে কুড়ি থেকে ফুটে যায় সন্ধ্যার পর।
আজকে কত
এ দেখো আমার দিদি আমাকে কি দিচ্ছে, কই দে দিদি, ব্লগ বানাচ্ছিলাম, দিদি এলো, দিদি আমাকে একটা জিনিস দিচ্ছে। এটা আমার ছোটবেলার একদম অন্নপ্রাশনে, তাই তো?
হুম
এগুলো তখনকার দিনে এগুলোই ছিল। এগুলোকে রূপোর পদক বলে, হ্যাঁ দিদি, রূপোর পদক।
হুম মান
এখন অনেকে সোনার আছে, আমরা ভাই গরিব মানুষ।
সোনার না, এটাকে যেটা সেই মানতাসা হিসাবে পড়ে, মানতাসাও বলা যায়,
রূপোর পদক, যাই হোক আমরা পদকই বলেই জানি।
বা মানতাসা।
আর এর থেকেও ভারী একটা রূপোর পদক আর রূপোর আমার লকেট ছিল, সেই দুটোই চুরি হয়ে গেছে। মানে ছোটবেলায় পাড়ায় সেখানে একজন আমার গলা থেকে রূপোর হার শুদ্ধ ওই বড় এত বড় লকেট, ভারী, খুব ভারী লকেট, আর পদকটাও আমি সবসময় পরে থাকতাম, সেটাও খুব ভারী ছিল, দুটোই চুরি করে নিয়েছিল। যাই হোক, এই হলো ব্যাপার। মানে এটা কত বছর আগেকার জিনিস, দিদি আজকে বের করেছে, বের করে আমাকে দিচ্ছে। আর আমি ব্লগ বানাচ্ছিলাম তখন দিদি এলো। আর যেটা বলছিলাম, তখন চারা লাগাবো, সন্ধ্যা হয়ে গেছে, দিদি আজকে অনেক ওই ঝড় উঠে ঝড় উঠে গেছে পাশের গ্রামে হচ্ছে যে, ও ঝড় নয় বৃষ্টিও শুরু হয়ে গেছে রে, বৃষ্টি শুরু হয়ে গেছে হালকা হালকা। হ্যাঁ বুটগুলো তুলে যাচ্ছি, দানাটাও মেলা আছে। পাশের গ্রামে আজকে কালী পুজো, হু হু করে লোক যাচ্ছে আর হু হু করে বৃষ্টি এসে যাচ্ছে। আর সেইখানে জিলিপি ভাজা হচ্ছে, ওই কি সুন্দর, ওই যে দিদা দাঁড়িয়ে আছে, লাল পা সাদা শাড়ি পরা একটা দিদা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ কই বোন আমার জিলেপি নিয়ে আয় না, জিলেপি আন, চলে যা চলে যা, জিলেপি আন না।
হ্যাঁ জিলিপি আনবো।
মাকে বললাম, মা তো আজকে খাবে না, নাই খা।
হ্যাঁ কি সুন্দর গন্ধ উঠেছে।
জিলেপি আর চপ আর না। আজকে আমাদেরও বাড়িতে অনেক কিছু হয়েছে, পেঁপের তরকারি করেছিলাম, আমি আবার ঢ্যাঁড়সের তরকারি করেছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরে ঢ্যাঁড়সগুলো সেই নষ্ট হবে, শুকিয়ে ফেলে দিলে, এত কেনা আছে, আবার দেব গিয়ে ওইটা এনেছে, শত কিনে পড়ে আছে।
হুম, কালকে দিদিও ঢেঁড়স এনেছে, আবার হচ্ছে যে মাও এখান থেকে ঢেঁড়স কিনেছে, দিদিও কিনে এনেছে।
আমি আনি না, সৌমেন নেই।
ও সো আচ্ছা, যাই হোক সেও তো কিনে এনেছে, কিনে দিয়ে গেছে, আর দিদিও এনেছে। আর পাশের গ্রামে কালী পুজো বলছি, ওই যে আওয়াজ পাওয়া যাচ্ছে আর হু হু করে লোক যাচ্ছে আর বৃষ্টি আসছে। ওয়াও কি সুন্দর ব্যাপার। কুচছুটিকা অন্ধকার, কারেন্ট চলে গেছে ওইখানে, ওইটা মনে হয় ওই চার্জিং যে লাইটগুলো হয় ওইটা। যাই হোক শুধু বাইকের লাইট দেখতে পারবে, ঝিরঝির বৃষ্টি, পাশের গ্রামে কালী পুজো, তাতেও প্রচুর লোক যাচ্ছে। লোকের এনার্জি কি লেভেলের তাহলে চিন্তা করো। সত্যি ভাই এরাই লাইফটাকে মানে ফুল দমে এনজয় করছে এরকম অবস্থায়। আর আমি জানলার ধারে বসে বসে ফোন দেখছি, মানে সেই লেভেলের একটা ব্যাপার।
আমি হচ্ছে যে তখন তো ব্লগ বানাচ্ছিলাম, বানাতে বানাতে চলে গেলাম, দিদি এলো, কথা বললাম, তারপর বললাম ঝড় উঠেছে বলে চলে গেলাম, চারিদিকে জানলা কপাট সব বন্ধ করে বসেছিলাম। তারপরে বৃষ্টি তখন ঝিরঝির করে হলো, বন্ধ হয়ে গেল। তারপরে নিচে গিয়ে অনেকক্ষণ মা, দিদি, বৌদি তিনজনে মিলে সব বাবু স্কুলের সব কথা টথা হচ্ছিলো, নানা রকম কথা হচ্ছিলো। হতে হতে তারপরে এটা ওটা সেটা করতে করতে আর ব্লগই বানানো হয়নি। কি বলছিলাম সেটাও ভুলে গেছি। হ্যাঁ, বলছিলাম যে বাগানে গাছটা লাগাতে যাবো বলেছিলাম, গাছ নিয়ে গিয়ে গাছ লাগিয়ে দুবার ধরে বাড়ি এসেছি। দ্বিতীয়বারে বাড়ি এসে তখন দাউলি নিয়ে যায়নি, চারা নিয়ে গেছি, জল দেওয়ার জায়গা নিয়ে গেছি, দাউলি নিয়ে যায়নি। দাউলিটা আবার নিয়ে গেলাম আর ফুল তুলে ফুলটা দিয়ে গেলাম, পুরো ফুলটা দিদি আরে গাঁথলো, দিদি আর বৌদি। আর দিদি আজকে প্রচুর কাজ করেছে, আমাকে একটাও ফুলে হাত দিতে হয়নি, আমাকে আর মাকে ফুল গাঁথতে হয়নি, দিদি সমস্ত ফুলটা গেঁথে দিয়েছে, দিদি আর বৌদি মিলে। যাই হোক, আর তারপরে দিদি ফোন করলো সন্ধ্যের মুখটায় যে ফুল ফুটতে শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি চলে এসো বলে কোনো রকমের। আর যে জায়গাটায় চারা লাগাবো বলে একশো পিস চারা নিয়ে গেছি, সেখানে মাত্র পঞ্চাশ পিস লাগানো হয়েছে, তাই সন্ধে হয়ে গেছে। এখনও পঞ্চাশ পিস আছে। আমি মাকে বলছি যার কাছ থেকে চারা নিয়েছি তাকে ফেরত দিয়ে দিই। মা বলছে আবার হয় নাকি? বলছি হ্যাঁ ফেরত দিয়ে দিই না, আমাদের তো আর লাগানোর জায়গা নেই। যাই হোক, এখনও আছে, কালকে সকালে লাগাবো। তার বৃষ্টি পড়ছে, আর গাছের সেই গাছগুলোতে আর জল দিতে হবে না, এটা একটা ভালো ব্যাপার। আর কালকে যে পঞ্চাশটা লাগাবো সেগুলোতে জল দিতে হবে। আর এই হলো ব্যাপার। তারপর চলে এসেছি, ব্লগ ফ্লগ বানানো হয়নি, এই হয়েছে ব্যাপার। আর এখন এই তখনের পর আবার সেই এ হচ্ছিলো। আর পাশের গ্রামে ওই যে বললাম কালী পুজো হচ্ছে, এখন গুপ গুপ সেই বক্স শুরু হয়ে গেছে। এই জিনিসটাতে আমার এই মাথা এরকম ধক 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 করে, যেন মাথার ভেতরে কি হাতুড়ি মারছে, কি ব্যাপার আমি বুঝতে পারি না। যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই ছিল। যদি তোমাদের ভালো লাগে আর নাই লাগে লাইক অবশ্যই করে যাবে, ঠিক আছে? কমেন্ট করে বলবে কেন ভালো লাগে না, কেন ভালো লেগেছে, যদি লাগে মানে আর ভালো না লাগলে কেন লাগেনি, সমস্তটা কমেন্ট করে জানাবে আমাকে। ভালো থাকো, সুস্থ থাকো, আর লাইফটাকে যে যার মতো করে এনজয় করে যাও। আর আমি বাড়িতে বসে শুধু ঘুমিয়েই যাই, কোথাও বেরোবো না। আর হ্যাঁ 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 ভালো, আজকে অ্যাট লাস্ট মানুর ড্রেসটা তৈরি করতে দিতে পেরেছি, তার কাছে পিস আছে বলেছে, মাপ নিয়ে নিয়েছে, কিন্তু আমার আজকে বিকেলে যাওয়ার কথা ছিল, যেতে পারিনি। কালকে সকালবেলা একবার ট্রাই করবো যাওয়ার, বা ফোন করে নেবো, এই হলো ব্যাপার। যাই হোক, এই হলো ব্যাপার। আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আর কি বলবো, হাসি খুশি থাকো। Tata, bye, good night.
দেখো বলছিলাম যে সবাই যাচ্ছে, হায় দেখো ওরা ছাতা নিয়ে গেছিল, বুঝতে পারছো নাকি জানি না। ওই যে ছাতা ধরে ঠাকুর যখন বৃষ্টি শুরু হয় তখন গেছে, আর হচ্ছে এই যে এখন যাচ্ছে বাড়ি। ছাতা নিয়ে ঠাকুর দেখতে গেছিল, যা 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 আমার ফোনটাই পড়ে যাচ্ছিল। ছাতা নিয়ে ঠাকুর দেখতে গেছিল, ফিরছে, আর আমাদের কারেন্ট চলে গেছে। এক্ষুনি শুনলাম, মানে আমার বাড়ির উল্টো দিকের ওই বাড়িটাতে একজন কন্ট্রাক্টর থাকেন ইলেকট্রিকের, তিনি বললেন কোথায় পুরো নাকি চারিদিকে লাইন অফ হয়ে গেছে। তার মানে কখন লাইন আসবে কোনো কিছু জানা নেই। এ হলো ব্যাপার, সোয়াগ ব্যাপার।